আজকের বিদ্যা প্রয়োগ করে আপনি নাম দিয়ে রোগীর কি বেমার হয়েছে, কি প্রবলেম, কি অসুবিধা সবই অগ্রিম বলে দিতে পারবেন এবং কি রোগীরা রোগীর হাজিরা আপনি নিজেই দেখতে পারবেন। যে কোনো রাশির আপনি হাজিরা দেখতে পারবেন এবং কি আপনি থালার মধ্যে মন্ত্র পাঠ করে কার কি হয়েছে, চোরাইকৃত মাল কোথায় আছে সব অগ্রিম বলে দিতে পারবেন। তো কিভাবে বলতে পারবেন, কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, ঠিক আছে? তাহলে সব কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। আর আপনারা যারা বেশি বেশি করে শেয়ার করবেন তাদেরকে অবশ্যই অনুমতি দেওয়া হবে। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমার চ্যানেলে যত বিদ্যা রয়েছে এবং কি মন্ত্র রয়েছে এবং কি আগে দিব, সকল বিদ্যা প্রয়োগ করার আগে অবশ্যই আমার কাছ থেকে আমার বিদ্যার অনুমতি নিয়ে নেবেন। অনুমতিবিহীন কাজ করবেন আপনার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল কোনো পথে দায়ী থাকবো না, আপনাকে সতর্কবার্তা দিয়ে দিচ্ছি। তো দর্শক, কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো। বলার আগে আপনাদেরকে বলি, যারা তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা, বেলকিবাজি এইগুলা শেখার ইচ্ছুক আছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর থেকে কোটি কোটি গুণ ভালো বিদ্যা শিক্ষা দেওয়া হবে প্রতিনিয়ত আপনাদের হিসাবে। তো দর্শক, যারা একটা পরীক্ষিত ডায়েরি খুঁজতেছেন এবং কি বহু কাজ করছেন কাজ হয় না, বহু মন্ত্র প্রয়োগ করছেন কাজ হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার একটা সাবরী মন্ত্র পরীক্ষিত ডায়েরি রয়েছে, আপনারা চাইলে সেই ডায়েরিটা নিতে পারেন। সেই ডায়েরি থেকে আপনি যেই কাজ করবেন কাজ হয়ে যাবে, মন্ত্র দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে, তাতে এক পার্সেন্ট সন্দেহ নাই, ঠিক আছে? আমি আপনাদেরকে কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। বহু ভাই এবং বোন আছেন যারা এগুলা কাজ নিজে করতে পারেন না এবং কি যেগুলা নিয়ম আপনাদেরকে বলি থাকি বলে থাকি আপনারা ফলো করতে পারেন না, ঠিক আছে? আপনাদেরকে যেগুলা সামগ্রী সংগ্রহ করতে বলি সেগুলা সংগ্রহ করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা নিজের কাজ নিজে করতে পারেন না। তো আপনারা যদি প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়েছেন, বশীকরণ, বান উচ্চারণ, বিদেশন, যে কোনো সমস্যার জন্য আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে জিন চালানোর মাধ্যমে তিন থেকে সাত দিনের ভিতরে যে কোনো সমস্যার সমাধান দেওয়া হবে, ঠিক আছে দর্শক? বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনাদের কাছে অনেক তন্ত্রমন্ত্র বই পুস্তক আছে, আপনারা কাজ করেন কাজ হয় না, কাজ হইব কেমনে ভাই? আপনাদের কোনো সিদ্ধহস্ত সাধন নাই। সেক্ষেত্রে কিছু গোপন বেত এবং কি সিক্রেট রয়েছে, কিছু মানে গোপন রুলস রয়েছে যেগুলা সবাই জানে না। তো আপনারা চাইলে সেই বিষয়ে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আপনারা যদি আমার কাছ থেকে সেই বিষয়ে পরামর্শ নেন এবং কি আমার কাছ থেকে গুরু দীক্ষা নেন, গুরু দক্ষিণা দিয়ে গুরু দীক্ষা নেন, আমি আপনাদেরকে কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার যেই কাজটা, যে মন্ত্রটা কাজ করে না সেই মন্ত্র কাজ হয়ে যাবে আপনার, ঠিক আছে দর্শক?
তো যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে। তো দর্শক, এই মন্ত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো, মনোযোগ দিয়ে শুনেন। সর্বপ্রথম আপনারা কি করবেন, বাজার থেকে একদম একটা থালা কিনবেন। থালা কেনার পরে কিছু সরিষা কিনবেন, সাদা সরিষা বা যে কোনো সরিষা কেনার পরে কি করবেন, আপনি আসন করে বসবেন, পাঁচটা জবা ফুল রাখবেন। এবার মানে সুন্দরভাবে যারা এই লাইনে আছেন হয়তো জানেন, তো সুন্দরভাবে আসনটা ক্রিয়েট করে আপনারা কি করবেন, থালাতে এই সরিষা দিবেন। দেওয়ার পরে এই মন্ত্রটা দেখেন সাতত্রিশ বার পাঠ করতে হবে। সাতত্রিশ বার পাঠ করে ধরেন চোরাইকৃত মাল হলে চোরাইকৃত মালের কথা বলবেন এবং কি রোগীর কি বেমার হয়েছে রোগীর নাম নিয়ে বলবেন যে অমুক ব্যক্তির কি রোগ হয়েছে বলে দেও, দেখায় দেও। তো সবই দেখায় দিবে এবং কি দেখাবে শুধু তুলা রাশিকে। তো আপনি সামনে একজন তুলা রাশি অথবা বারো বছরের একজন পবিত্র ছেলেকে সামনে রেখে বলবেন যে দেখো এখানে দেখবেন সব কিছু উনি বলে দিতে পারে পারবে। কিন্তু দর্শক, আপনারা কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, নইলে কিন্তু আপনার হয়তো কোনো ক্ষয়ক্ষতি যেতে পারে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি এবং কি ভালো কিছু শিখাইতে পারি। তো ভিডিওটা সবাই দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ জানাই।